যখনই আপনি অবসর থাকবেন, ঘরে কিংবা বাহিরে, অফিসে বা রাস্তায়, এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করতে ভুলবেন না।
যখন আপনি অবসর ঘরে কিংবা বাহিরে, অফিসে বা রাস্তায়, এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করতে ভুলবেন না।
এই ছোট্ট দোয়াটির কথা বুখারী শরীফের মধ্যে আছে।
এই ছোট্ট দোয়াটির কথা বুখারী শরীফের মধ্যে আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াটি ছোট্ট হতে পারে, মাত্র 5 মিনিট সময় লাগবে পড়তে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াটি ছোট্ট হতে পারে, 5 মিনিট সময় লাগবে।
যদি আপনি এই দোয়াটি পড়তে পারেন তাহলে আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে।
যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে।
শুধু তাই নয়, আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে মাফ করে দিবে।
শুধু তাই নয়, আপনার গুনাহ যদি ফেনা পরিমাণ আল্লাহ পাক মাফ করে দিবে।
বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি এই ছোট্ট দোয়াটি দৈনিক 100 বার পাঠ করে, তার আমলনামার মধ্যে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দেবে।
বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি এই ছোট্ট দোয়াটি বার পাঠ করে, তার আমলনামার মধ্যে যদি সমুদ্রের গুনাহ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাফ করে দেবে।
শুধু তাই নয়, এর আরো অনেক ফজিলত আছে।
শুধু তাই নয়, এর আরো অনেক ফজিলত আছে।
আমি আপনাদেরকে বলবো, সমুদ্র কিন্তু অনেক।
আমি আপনাদেরকে বলবো, সমুদ্র কিন্তু অনেক।
আমাদের জীবনে গোটা দুনিয়ার সমস্ত সমুদ্র ঘুরতে পারি নাই।
আমাদের গোটা দুনিয়ার সমস্ত করতে পারি নাই।
মাঝে মাঝে কক্সবাজার বঙ্গোপসাগরের পাশে দাঁড়াইলেই যখন দেখি বিশাল সমুদ্র, এর ওপার কোনো কিছু দেখা যায় না।
কক্সবাজার বঙ্গোপসাগরের পাশে দাঁড়াইলে বিশাল সমুদ্র, এর দেখা যায় না।
এমন বড় বড় সমুদ্র দুনিয়ার মধ্যে আছে।
এমন বড় বড় মধ্যে আছে আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, মহাসাগর, আরব সাগর, লোহিত সাগর, বড় বড় সাগর দুনিয়ার মধ্যে আছে, কত ফেনা আমরা কোনোদিন দেখতেও শেষ করতে পারবো না।
আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আরব সাগর, লোহিত সাগর, কত বড় বড় সাগর দুনিয়ার মধ্যে আছে, কত ফেনা আমরা কোনোদিন দেখতেও পারি নাই, গনেও শেষ করতে পারবো না। অথচ নবীজি বলেন, কোন ব্যক্তি যদি ছোট্ট দোয়াটি 100 বার দৈনিক পাঠ করে, তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তাআলা গুনাহগুলোকে মাফ করে দেবে।
অথচ নবীজি বলেন, কোন ব্যক্তি যদি ছোট্ট দোয়াটি 100 পাঠ করে, তার ফেনা পরিমাণ হলে আল্লাহ তাআলা মাফ দেবে।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত যাবাদুল বাহর ওয়া ইন কানাত মিসলা যাবাদুল বাহর।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা হুত্তাত
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদি 100 বার, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক তার গুনাহগুলোকে মাফ করে দেবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যক্তি সুবহানাল্লাহি 100 বার, হয় আল্লাহ পাক
এখানেই শেষ নয়, অন্য হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, একবার আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহর এই প্রশংসার বাক্যগুলো মুখ দিয়ে বলতে দেরি, আল্লাহ মুহূর্তের মধ্যে তার নামে জান্নাতের মধ্যে একটা ফলদার গাছ বানায়া দেয়।
এখানে শেষ। হাদিসের মধ্যে আছে, সুবহানাল্লাহ বলবে, একবার আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহর প্রশংসার বাক্য দিয়ে বলতে দেরি, আল্লাহ তার নামে জান্নাতের মধ্যে গাছ বানায়া বিশাল বড় গাছ, বিশাল বড় গাছের মধ্যে রং বেরঙের ফল হবে, এক একটা ফলের মধ্যে
বিশাল বড় গাছ, বিশাল বড় গাছের মধ্যে রং বেরঙের ফল হবে, এক একটা ফলের মধ্যে বিভিন্ন কোয়া হবে, আর এক একটা কোষের মধ্যে বিভিন্ন রকমের স্বাদ হবে।
আর এক একটা
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গাছটা এত বড় হবে, দুনিয়ার একটা তেজস্বী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, ওই গাছের ছায়া কোনোদিন শেষ করতে পারবে না।
স্বাদ হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গাছটা বড় হবে, দুনিয়ার একটা তেজস্বী ঘোড়া যদি 500 বছর ছায়া কোনোদিন শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
একবার বললেই আপনার জন্য জান্নাতে এত বড় একটা গাছ হলে আবার চিন্তা করে দেখেন, আমাদের গোটা দুনিয়াটা একটা ঘোড়ায় দৌড়াইলে 500 বছর লাগবে না শেষ হইতে।
একবার বললেই আপনার গাছ। আবার চিন্তা করে দেখেন, আমাদের গোটা ঘোড়ায় দৌড়াইলে 500 বছর লাগবে না শেষ হইতে।
আমাদের দুনিয়ায় যদি একটা ঘোড়া ভালো করে এক মাস দৌড়ায়, আমার মনে হয় গোটা দুনিয়া শেষ হয়ে যাবে, নয়তো এক বছর দৌড়াইলে গোটা দুনিয়া শেষ হয়ে যাবে।
আমাদের একটা ঘোড়া ভালো এক মাস দৌড়ায় আমার মনে হয় শেষ হয়ে যাবে, নয়তো এক বছর দৌড়াইলে শেষ হয়ে যাবে।
অথচ আমাদের দুনিয়া যদি একটা ঘোড়া এক বছর দৌড়ায় গোটা দুনিয়া যদি শেষ হয়ে যায়, তাহলে যে ঘোড়া 500 বছর পর্যন্ত দৌড়াইলে গাছের ছায়া শেষ হবে না, ওই গাছ কত বড় হবে?
অথচ আমাদের দুনিয়া ঘোড়া এক বছর দৌড়ায় গোটা দুনিয়া শেষ হয়ে যায়, তাহলে ঘোড়া 500 বছর ওই গাছ হবে।
একবার সুবহানাল্লাহ বললে যদি এত বড় আয়তনওয়ালা একটা গাছ বানায়, তাহলে যে ব্যক্তি দৈনিক সুবহানাল্লাহ 100 বার বলবে, ও ব্যক্তিকে আল্লাহ কেমন ধনী বানায় দিবে।
একবার সুবহানাল্লাহ বলে যদি একটা গাছ বানায়, তাহলে যে ব্যক্তি 100 বার কেমন ধনী বানায়।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা ঘরে থাকেন, আপনারা ঘরের মধ্যে সময় দেন, অলসতামি করবেন না।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা ঘরে থাকেন, আপনারা ঘরের মধ্যে সময় দেন, অলসতামি করবেন না।
মহিলারা কিন্তু টেলিভিশন দেখে, নাটক দেখে দেখে সময় নষ্ট করে, ইবাদত বন্দেগী বড় কম করে।
মহিলারা কিন্তু টেলিভিশন দেখে, নাটক দেখে দেখে সময় নষ্ট করে, ইবাদত কম করে।
এই জন্য বলবো, ঘরের মধ্যে আছেন, অফিসের মধ্যে আছেন, রাস্তায় হাঁটতেছেন, গাড়ির মধ্যে আছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করবেন।
এই জন্য বলবো ঘরের মধ্যে আছেন, অফিসের মধ্যে আছেন, রাস্তায় হাঁটতেছেন, গাড়ির মধ্যে আছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঠ করবেন।
মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিয়াতা মাররা, রাসূল বলেন যে ব্যক্তি দৈনিক 100 বার পাঠ করবে, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহ, ওই ব্যক্তির গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ মাফ করে দেবে।
ওয়া বিহামদিহি যে ব্যক্তি 100 বার পাঠ করবে,
এই ছোট্ট ছোট্ট তাসবিহগুলোর অনেক পাওয়ার আছে। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর প্রশংসার বাক্যগুলোর এত পাওয়ার।
ওয়াসাল্লাম বলেন, আল্লাহর প্রশংসার বাক্যগুলো এত পাওয়ার।
আল্লাহর নবী যখন রুকু থেকে উঠলেন, সামিআল্লাহু লিমান হামিদা বললেন, সাহাবায়ে কেরাম রব্বানা লাকাল হামদ পড়লেন।
আল্লাহর নবী যখন রুকু থেকে উঠলেন, সামিআল্লাহু লিমান হামিদা বললেন, সাহাবায়ে কেরাম রব্বানা লাকাল হামদ পড়লেন।
আমাদের ইমাম সাহেব যখন সামিআল্লাহু লিমান হামিদা বলে, আমরা রব্বানা লাকাল হামদ বলি।
ইমাম সামিআল্লাহু লিমান হামিদা বলে, আমরা রব্বানা লাকাল হামদ বলি।
এক সাহাবী বাড়ায়া বললেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
সাহাবী বাড়ায় বললেন, হামদান কাসীরান
ওই সাহাবী ইচ্ছা করে বললেন।
ওই সাহাবী ইচ্ছে করে আল্লাহ হাবিব
আল্লাহ হাবিব নামাজ শেষ সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমি যখন সামিআল্লাহু লিমান হামিদা বললাম, তোমরা কি পড়েছো?
হামিদা বললাম, পড়েছো?
এক সাহাবী বলল, আমরা সাহাবীরা বলল, আমরা রব্বানা লাকাল হামদ পড়েছি।
এক সাহাবী বলল, সাহাবীরা বলল, আমরা হামদ পড়েছি।
আল্লাহ হাবিব বললেন, কেউ কি কিছু বাড়ায় পড়েছো নাকি?
আল্লাহ হাবিব বললেন, বাড়ায় পড়েছো নাকি?
কেউ বলে না। আল্লাহ হাবিব বারবার বললেন, এমন কে আছো যে কয়েকটা বাক্য বাড়ায় পড়ছো?
কেউ বলে না। বারবার বললেন, এমন কে আছো যে কয়েকটা কেউ বলে না।
কেউ বলে না। আল্লাহ হাবিব বললেন, কোনো ভয় নাই।
আল্লাহ হাবিব
এক সাহাবী দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকটা বাক্য বাড়ায় বলেছি।
রাসূলুল্লাহ,
কি বলেছো?
কি বলেছো?
আমি বলেছি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
হামদান
কেন বাড়ায় পড়েছো?
কেন বাড়ায়
ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমার আল্লাহর প্রশংসা অল্প করলে আমার দিল ঠান্ডা হয় না, এই জন্য চারটা বাক্য বাড়ায় পড়েছি আমার রবের প্রশংসা করবার জন্য।
রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আল্লাহর প্রশংসা ঠান্ডা হয় না। চারটা বাক্য বাড়ায় প্রশংসা করবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবী কি হয়েছে জানো? বলে, না ইয়া রাসূলুল্লাহ। বলে, বিদু ওয়া সালাসুনা মালাইকা, 30 জন ফেরেশতা তোমার নামে নেকি লেখবার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে।
নেকি লেখবার করে দিয়েছে।
এই জন্য আল্লাহর হাবিব বললেন, যে ব্যক্তি রব্বানা লাকাল হামদের পরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলবে, আল্লাহ 30 জন ফেরেশতা তার জন্য নেকি লেখার প্রতিযোগিতা করবে।
যে ব্যক্তি রব্বানা লাকাল হামদান কাসীরান বলবে, আল্লাহ তার
দোয়া ছোট্ট হতে পারে। নবীজির আদর্শ অনেক সুন্দর, নবীজির প্রতিটা কথার মধ্যে কল্যাণ আছে, নবীজির প্রতিটা কথার মধ্যে বারাকা আছে। এই জন্য আপনাদেরকে বলি যে যেখানেই থাকেন, অফিসে থাকেন, রান্নাঘরে থাকেন, তরকারি কাটতে থাকেন, গাড়িতে থাকেন, অথবা চলাফেরা করতে থাকেন, অথবা ঘর ঝাড়ু দিতে থাকেন, ওই সময় বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করবেন। যদি 100 বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে, আল্লাহ তাআলা অবশ্যই আপনার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলো মাফ করে দেবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের দুনিয়া আপনারে বানায় দিবে, আখিরাতের দুনিয়া আপনাকে।